এবার মুহুর্মুহু রকেট হামলায় কাঁপছে ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে আবারও জোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। এবার গাজা জুড়ে ইসরায়েলের হামলা, রকেট ছুড়েছে ইসলামিক জিহাদও। এদিকে ইসরায়েলে আল্ট্রা অর্থোডক্স ইহুদিদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ। আরো জানিয়ে দিব, এবার ইউক্রেন জুড়ে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় শিশু সহ নিহত অন্তত 12 জন। এদিকে দক্ষিণ গাজায় ইসরায়েলের আরো একজন সেনা নিহত। যে পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিলেন নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলগামী জাহাজে হামলা করে নতুন সামুদ্রিক ড্রোন উন্মোচন করল ইয়েমেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার মুহুর্মুহু রকেট হামলায় কাঁপছে ইসরায়েল। গাজা থেকে ইসরায়েলের বিভিন্ন এলাকায় মুহুর্মুহু রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসলামিক জিহাদ। অনেক এলাকা থেকে পালিয়েছে বাসিন্দারা। সোমবার গাজা উপত্যকা থেকে ইসরায়েলে দফায় দফায় ওই রকেট হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, সোমবার গাজা থেকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে প্রায় 20টি রকেট নিক্ষেপ করা হয়, যা গত 7 মাসের মধ্যে গাজা থেকে চালানো সবচেয়ে বড় হামলা। তবে এই হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। অন্যদিকে ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা বলেছে, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী শত্রুর অপরাধের প্রতিক্রিয়ায় গাজা সীমান্ত লাগোয়া ইসরায়েলি কয়েকটি সম্প্রদায়ের দিকে রকেট নিক্ষেপ করেছে তাদের যোদ্ধারা। বার্তা সংস্থা রয়টার্সকে দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বাঞ্চলীয় এলাকার বাসিন্দারা জানিয়েছেন, ইসরায়েলি ফোন নম্বরগুলো থেকে তারা বাড়িঘর ছেড়ে যাওয়ার নির্দেশ সংক্রান্ত কিছু খুদে বার্তা পেয়েছেন। কেউ কেউ বলেছেন এর অর্থ হতে পারে ইসরায়েলি বাহিনী এই এলাকায় ফিরে আসবে, যদিও কয়েক সপ্তাহ আগে এলাকাটি হামাসের হামলার শিকার হয়। এদিকে আবারও জোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। ফের দুটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। তবে তাদের একটি ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ ব্যর্থ হয়েছে। দক্ষিণ কোরিয়ার বড় ধরনের যৌথ সামরিক মহড়াকে কেন্দ্র করে পিয়ংইয়ং এমন মহড়ার মারাত্মক পরিণতি সম্পর্কে সতর্ক করার একদিন পর এই পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী সোমবার এ তথ্য জানিয়েছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ বলেছেন, সামরিক বাহিনী দুটি ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ শনাক্ত করেছে। প্রথম ক্ষেপণাস্ত্রটি স্থানীয় সময় সোমবার ভোর 5টা 5 মিনিটে উৎক্ষেপণ করা হয়। এর প্রায় 10 মিনিট পর দ্বিতীয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানো হয়। সামরিক বাহিনী জানায়, ভোর 5টা 5 মিনিটের দিকে পরীক্ষা চালানো স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি প্রায় 600 কিলোমিটার এবং দ্বিতীয়টি 120 কিলোমিটার পথ অতিক্রম করে। জেসিএস এর মুখপাত্র লি সুং জুন জানান, দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণের প্রাথমিক পর্যায়ে অস্বাভাবিকভাবে উড়তে দেখা গেছে।
জেসিএস এক বিবৃতিতে বলেছে, উত্তর কোরিয়া আরও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে প্রস্তুতি নিচ্ছে কিনা তা জানতে সিওলের সামরিক বাহিনী নজরদারি এবং সতর্কতা জোরদার করেছে। সূত্র এনকে নিউজ, রয়টার্স ও এপির। এবার গাজা জুড়ে ইসরায়েলের হামলা, রকেট ছুড়েছে ইসলামিক জিহাদও। ফিলিস্তিনের গাজার বিভিন্ন এলাকায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। উত্তরে গাজা নগরী মধ্য অঞ্চলে নুসেরাত আশ্রয় শিবির এবং দক্ষিণে খান ইউনিস ও রাফায় হামলার খবর পাওয়া গেছে। এদিকে উপত্যকাটিতে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে সোমবার রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন ইসলামিক জিহাদ। ইসলামিক জিহাদ জানিয়েছে, ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নৃশংসতার জবাবেই এই রকেট হামলা চালানো হয়েছে। অন্যদিকে ইসরায়েল বলেছে, খান ইউনিস অতিক্রম করার সময় ২০টি ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে পেরেছে তারা। এর মধ্যে বেশিরভাগই ধ্বংস করা হয়েছে। পরের কামান দিয়ে পাল্টা হামলা চালানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, খান ইউনিসের পাশাপাশি দক্ষিণ গাজার রাফা এলাকা ও মধ্য গাজার নুসেরাত আশ্রয় শিবিরে ইসরায়েলি হামলা হয়েছে। এছাড়া গাজা নগরীর সুজাইয়া এলাকায় পঞ্চম দিনের মতো যুদ্ধ চলছে। সেখানে ইসরায়েলি ট্যাঙ্কগুলো থেকে গোলা ছোড়া হচ্ছে। সুজাইয়ার ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে কঠিন লড়াই চলছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ইসরায়েলে আল্ট্রা অর্থোডক্স ইহুদিদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ। দখলকৃত জেরুজালেমে আবারও ব্যাপক বিক্ষোভ করেছে ইসরায়েলের আল্ট্রা অর্থোডক্স ইহুদিরা। পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয়েছে তাদের। বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগদানে সুপ্রিম কোর্টের নির্দেশের প্রতিবাদে রাস্তায় নামেন অর্থোডক্স ইহুদিরা। রোববার প্রতিবাদ মিছিলে অংশ নেন হাজারো কঠোর অর্থোডক্স। তীব্র প্রতিবাদ জানান নেতানিয়াহু প্রশাসনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে। এ সময় তাদের হাতে ছিল সরকার বিরোধী স্লোগানের বিভিন্ন প্লেকার্ড ও ব্যানার। বিক্ষোভ দমনে জলকামান ছোড়ে পুলিশ। সংঘর্ষে জড়ায় বিক্ষোভকারীদের সাথে। কঠোর অর্থোডক্স ইহুদিরা ধর্মপ্রাণ এবং ধর্মপ্রচারক হওয়ায় ইসরায়েলি সেনাবাহিনীতে যোগদান করা তাদের জন্য বাধ্যতামূলক নয়, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক করা হয়েছে। এবার ইউক্রেন জুড়ে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ নিহত অন্তত ১২ জন। ইউক্রেন জুড়ে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় অন্তত ১২ জন নিহত হয়েছেন, এদের মধ্যে ৪ জন শিশু। শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সতর্ক করে বলেছেন, জাপোরিজিয়ার কাছে বিলনিয়ানস্ক গ্রামের রাশিয়ার হামলায় নিহতের সংখ্যা আরো বাড়তে পারে। সামাজিক মাধ্যমে এক পোস্টে জেলেনস্কি বলেন, জাপোরিজিয়া অঞ্চলে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ২ শিশু সহ ৭ জন নিহত হয়েছে। তিনি পশ্চিমা দেশগুলোকে আরো দ্রুত অস্ত্র সরবরাহের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এই যুদ্ধে অস্ত্র সরবরাহে বিলম্ব হওয়া মানে আরো বেশি মানুষের প্রাণহানি ঘটা। জেলেনস্কি বলেছেন, দিনিপ্রো শহরের হামলার ঘটনা ইউক্রেনের মিত্র দেশগুলোকে এটা মনে করিয়ে দিচ্ছে যে তাদের আরো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন। তিনি বলেন, এ কারণেই আমরা বারবার আমাদের সব অংশীদারদের এটা মনে করিয়ে দিচ্ছি যে শুধুমাত্র পর্যাপ্ত পরিমাণে উচ্চমানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় রাশিয়ার এই সন্ত্রাসী হামলা থামাতে সক্ষম। ওই শহরের গভর্নর ইভান ফেদোরভ জানিয়েছেন, দিনের আলোতে শহরের কেন্দ্রস্থলে এমন একটি জায়গা রাশিয়া হামলা চালিয়েছে, যেখানে লোকজন অবসর সময় কাটাচ্ছিল। এদিকে ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইগোর ক্লিমেনকো জানিয়েছেন, জাপোরজিয়া শহর থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত ভিলনিয়ানস্ক শহরে 4 জন শিশু সহ 18 জন আহত হয়েছে। এদিকে দক্ষিণ গাজায় আরো একজন ইসরায়েলি সেনা নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকা রাফা শহরে ভয়াবহ যুদ্ধে ইসরায়েলের আরো একজন সেনা নিহত হয়েছে। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনী এ তথ্য নিশ্চিত করেছে। জেরুজালেম পোস্টের এক প্রতিবেদন অনুযায়ী নিহত সেনার নাম সার্জেন্ট ইরি ইজাক হাদাদ। তিনি বীরশেবা রেঞ্জের নাহল ব্রিগেডের 93তম ব্যাটালিয়নে দায়িত্বরত ছিলেন। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনীর প্রাথমিক তদন্ত প্রতিবেদন বলছে, একটি ভবনের ভেতর পেতে রাখা বোমার বিস্ফোরণে ওই সেনা নিহত হয়েছেন। এদিন হামাস যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষের সময় ওই ব্যাটালিয়নের আরো 9 জন সেনা আহত হন। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলেও নিশ্চিত করেছে আইডিএফ। এদিকে হাদাদের মৃত্যুর মধ্য দিয়ে গাজায় আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের নিহত সেনার সংখ্যা দাঁড়ালো 319 জনে। এর আগে হামাসের হাতে বন্দীদের উদ্ধার করতে গিয়ে ইসরায়েলের যে পুলিশ কর্মকর্তা নিহত হয়েছিলেন, এই সংখ্যার মধ্যে তিনিও রয়েছেন। এছাড়া গাজায় ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের এক বেসামরিক ঠিকাদার নিহত হয়েছেন। তবে হামাস বলছে গাজায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা এর চেয়ে অনেক বেশি। এবার যে পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রবিবার আবার নতুন করে অঙ্গীকার করেছেন যে জয়ের বিকল্প নেই। তিনি তার মন্ত্রিসভাকে বলেন, ইসরায়েল গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে যতক্ষণ না তারা পরাজিত হয় এবং হামাসের হাতে 120 জন পণবন্দীকে মৃত ও জীবিত অবস্থায় ফিরিয়ে না আনা হচ্ছে। তিনি বলেন, এই যুদ্ধ চলবে যতক্ষণ না আমরা আমাদের লক্ষ্য অর্জন করি, সেই সাথে হামাস ইসরায়েলের জন্য আর কোনো হুমকির কারণ না হবে। এদিকে যুদ্ধবিরতি আলোচনার অবসর অবস্থায় কোনরূপ পরিবর্তন দেখা যাচ্ছে না। ইসরায়েল 6 সপ্তাহের জন্য যুদ্ধ বন্ধের এবং পণবন্দী ও বন্দীদের বিনিময় করার প্রস্তাব জানিয়েছে। আর হামাস যুদ্ধটির স্থায়ী সমাপ্তি এবং ইসরায়েলের সৈন্য প্রত্যাহারের দাবি জানিয়েছে। শনিবার হামাসের সিনিয়র কর্মকর্তা ওসামা হামদান বৈরুতে একটি সংবাদ সম্মেলনে বলেন, আগ্রাসন বন্ধের আলোচনা শেষ পর্যন্ত কোনো বাস্তব অগ্রগতি হয়নি এবং আমেরিকার প্রশাসন যা উদ্ধৃত করেছে তা আন্দোলনের উপর চাপ সৃষ্টি করা, কোনো পরিবর্তন ছাড়াই ইসরায়েলের প্রস্তাব মেনে নেওয়ার প্রচেষ্টা। এদিকে ইসরায়েলগামী জাহাজে হামলা করে নতুন সামরিক ড্রোন উন্মোচন করল ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী তুফান আল মুদাম্মের নামে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি একটি সামুদ্রিক ড্রোন উন্মোচন করেছে। লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট একটি জাহাজে হামলার মাধ্যমে ওই ড্রোনটি উন্মোচন করা হয়। গত 23 জুন লোহিত সাগরে ইসরায়েলগামী ট্রান্স ওয়ার্ল্ড নেভিগেটর জাহাজে অভিযান চালায় ওই সামুদ্রিক ড্রোন। গতকাল ওই অভিযানের একটি ভিডিও প্রকাশ করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনী বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, 1000 থেকে 1500 কেজি এয়ারহেড বহনে সক্ষম তুফান আল মুদাম্মের নামের মনুষ্যবিহীন যানটি রিমোট কন্ট্রোলের সাহায্যে পরিচালনা করা যায়। ঘন্টায় 45 নটিক্যাল মাইল গতিসম্পন্ন সামুদ্রিক যানটি বড় ধরনের একটি জাহাজকে নিমিষেই ধ্বংস করতে সক্ষম। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, স্পিডবোটের মতো দেখতে তুফান আল মুদাম্মের যানটি একটি জাহাজে স্পর্শ করা মাত্রই তাতে আগুন ধরে যায়। ইয়েমেনের সশস্ত্র বাহিনী নিজ দেশের বিশেষজ্ঞ ও বিজ্ঞানীদের প্রচেষ্টায় সামরিক ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে এবং 20 দিনের মধ্যে ফিলিস্তিন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাতেম 2 সুপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ 3 ধরনের উন্নত মানের অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। এর সর্বশেষ সংযোজন হল তুফান আল মুদাম্মের সামুদ্রিক ড্রোন। গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদ ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি সমর্থনের অংশ হিসেবে গত নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী, আরব সাগর এবং এডেন উপসাগরে ইসরায়েলের মালিকানাধীন ও ইসরায়েলগামী পশ্চিমাদের জাহাজে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করে আসছে হুতি আনসারুল্লাহ সমর্থিত সামরিক বাহিনী। সূত্র পার্স টুডের।